আসসালামু আলাইকুম। আজকে তৈরি করেছি বাটা মাছ রেসিপি। এই রেসিপিটা দেখার জন্য আপনাকে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। মাছ অনেকে রান্না করে, কিন্তু এই রেসিপিটা কম মশলাতে কম উপকরণে এইভাবে স্বাদ করে খেতে পারেন। এই জন্য আমি প্রথমে মাছকে ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছি পানিতে আধা ঘন্টা করে। আধা ঘন্টা পরে আমি আবার ফিরে এলাম মাছগুলো একদম ফ্রেশ করে নিয়ে। দেখতেই পাচ্ছেন মাছগুলোকে ফ্রেশ করে নিয়ে লবণ দিয়ে ভালো করে ধুয়ে হলুদ আর হালকা মরিচের গুঁড়ো দিয়ে মেখে নিলাম। মেখে পাঁচ মিনিট রেস্টে রাখার পর আমি এগুলোকে তেলে ভাজার জন্য রেডি করে নিলাম আমার ঐতিহ্যবাহী কড়াটাতে। গরিব মানুষ তো, এই জন্য কোনো ফ্রাই প্যান নেই, এই যে কড়াতেই রান্না হচ্ছে। বুঝতেই পারছেন, সাথে থাকুন শেষ পর্যন্ত দেখুন। আমি মাছগুলোকে কড়া ভাজা করে তুলে নিব, এপিট ওপিট করে ভেজে তারপর আমি তুলে নিচ্ছি। দেখুন মাছগুলোকে ভাজা শেষ হলে আমি সবগুলো মাছ উঠিয়ে নিব। এখান থেকে সবগুলো মাছ আমি রান্না করব না, যে মাছগুলো একদম ভালো থাকবে সেই মাছগুলো রান্না করব। বাকি দুই একটা যেগুলো ছিঁড়ে গেছে সেগুলো আলাদা রেখে দিয়েছি। এ আমার হয়ে গেছে ভাজা, দেখতে পাচ্ছেন কত মুচমুচে করে ভাজা করে নিয়েছি। এখন আমি কেটে নিয়েছি রসুন, পেঁয়াজ আর টমেটো। এই রসুন পেঁয়াজ টমেটোগুলো আমি ভাজা মাছ যে তেলগুলোতে মাছ ভাজা করেছিলাম ওই তেলে ভালো মতো করে আমি এগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো পেঁয়াজগুলো ভাজা হলে আমি দিয়ে দিচ্ছি লবণ, এরপরে দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ, কারণ শীতকালে কাঁচামরিচ ধনেপাতা টমেটোর সংমিশ্রণটা এত যে স্বাদ লাগবে আপনি খেলে বুঝতে পারবেন। দিয়ে দিলাম টমেটো। এবার আমি এখানে দিয়ে দিব হালকা হলুদ গুঁড়ো আর একটু মরিচ গুঁড়ো, আর দিয়ে দিব একটু রাঁধুনি গুঁড়ো। দিয়ে দিয়ে আমি এগুলোকে ভালো মতো কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব টমেটোগুলো নরম হওয়ার আগ পর্যন্ত। দেখতে পাচ্ছেন আমি এগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে মরিচ মশলা এভাবে কষিয়ে নিলে তারপর রান্নার স্বাদটা সবচেয়ে বেশি ভালো হবে। এরপরে আমি একটু পানি দিয়ে ভালো করে মাছগুলো মশলাগুলোকে একটু গ্রেভি হওয়ার জন্য মোটামুটি টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি দিয়ে দিলাম। এবার এই ঝুলের মধ্যে আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। এই ঝুলগুলা মাছগুলা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে আসবে তখন কিন্তু এগুলো ঝুলগুলো টেনে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা ধনে পাতা উপরে, এটার জন্য, কারণ স্বাদটা সে আসে যদি কাঁচামরিচের সাথে ধনে পাতা টমেটো যায়। এবার আমার তৈরি হয়ে গেল। দেখুন দশ মিনিট পরে আমার কী অবস্থা হয়েছে রান্নাটার। এখন আপনাদের সাথে সার্ভ করে দিলাম। এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই শেষ পর্যন্ত দেখেছেন এবং আমাকে জানাবেন। আমি সেই সাথে একটু খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে মাছটার ভিতর এবং বাইরে। দেখুন টমেটোগুলো, এই টমেটোগুলো দিয়ে আপনি অর্ধেক ভাত খেয়ে নিতে পারবেন। এবার দেখুন মাছটা, ওয়াও, জাস্ট ওয়াও। এভাবে আমার খাবারটা হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।